এই তো টেবিলটা
পালং শাকটা করে দেবো।
আমার।
পালং শাকটা আবার বেগুন দেওয়া যাবে না, বেগুন দিলে আবার চিন্টু খাবে না, বেগুন না দিলে চিন্টু খাবে। একটু যদি খাই খাবে, এই খাবারটা ভালো।
হ্যাঁ, শুধু করে দিবে আলু দিয়ে, আলু দিয়ে ভালো হয়।
হ্যাঁ, বড়ি আছে, একটু বড়ি দিয়ে দিই পালং শাক।
হ্যাঁ,
এটা কি সয়াবিন বড়ি?
সোয়াবিন বড়ি এনেছিল একদিন রাতে, তরকারি করেছিলাম একদিন না দুদিন।
ওই চিনি নাই, চিনি নাই,
আর হ্যাঁ, চিনি
ডিব্বাটা খালি
ওখানেই তো চিনি আছে। না গো, উপরে ওইখানে হলুদ যেখানে থাকে, নুন টুন ওইখানেই থাকে, ওইটাই চাল ওইটা।
এটা খালি খালি।
তাহলে অন্য জায়গায় আছে নাকি দেখো, ওইখানে, ওইখানে এইদিকে ওখানে চিনি থাকে না, ওইটা নিয়ে আইছে ওইখানে দেখো, তুই এই বার করে রাখে নাই
বাবা, আটাটা তো ইয়ে হয়ে গেছে। সকালে চা করলো কিসে?
কে জানে। আমি তো ও চা বসেই ছিল, আমি তারপরে নামলো, তারপরে ও ছাদ থেকে নামলো, ও এই চা ছাঁকলো, আমাকে দিল।
তাহলে গুড় দিয়ে চা বানিয়েছিল।
কে জানে, জানি না।
Hi friend, good afternoon. এখন ঘড়িতে বাজছে দুটো আট।
আর এসে নিলে পোকা যাবে, তাহলে গুড়ের, তাহলে গুড়
আর দেখবে ঘরের পরিবেশ, এই যে জিম করে এসে গামছা পরে বসে আছে, আর রিন্টুর স্নান হয়ে গেছে, এই যে ফোন দেখছে সেজে গুজে। আর এই যে রিন্টুর ঠাকুমা রিন্টুদের জন্য বেদানা ছাড়াচ্ছে বসে বসে, শাক টাক বেছে দিল।
চল্লিশ চল্লিশ টাকা,
চিন্টু বাবা এসে স্যালাড কাটলো। কি কি রান্না করলাম একবার দেখিয়ে দিই, আজকে সময়ই পাইনি, ব্লগ শুরু করব, কারণ অনেক কাজ, অনেক।
চল্লিশ টাকা কিলো কি কম?
এই যে গরমা গরম ভাত।
এসে নিলে পোকা যাবে।
এটা কি চাল? এটা রত্না চাল। চালগুলো কেমন ছোট ছোট,
কে জানে দমে সিজছে, দমে কি চাল এনেছে, আর ভাতটা পরে ডাঁটো হয়ে যাচ্ছে।
কি সুন্দর কথা বলে আমার শাশুড়ি মা, দেখবে কথাগুলো শুনলে খুব মজা পাবে। বলছে দমে শক্ত ভাতগুলো। এটা হচ্ছে পালং শাক বড়ি দিয়ে, এটা চিন্টু বাবা কালকে চাটনি করে রেখেছিল সেটা। আজকে এই যে আমার হাতের ইলিশ মাছ, কালকে চিন্টু বাবার হাতের খেয়েছি।
সিজাই সিজাই হায়রান হয়ে এই চাল
এইটা আমার ক্র্যাম্প শুরু হয়ে,
আর এখানে কালকার একটুখানি চিকেন এখানে আছে।
ব্যাক ব্যাক ক্র্যাম্প হচ্ছে আমার বেশি এইটার জন্য।
হ্যাঁ, আমি আজকে রান্না করলাম ছেলেদের জন্য চিকেন।
রং সবে মেরেছে তাই জন্য।
ও আরেকটা কি আছে, পেঁপে ভাজা আছে, পেঁপে ভাজা, এই যে পেঁপে ভাজা। হ্যাঁ হ্যাঁ, একটা মাছ কালকার রয়ে গেছে। স্নান কর।
যাবো, বাবা গেল না।
না না, পঁচাত্তর হয়নি।
বাহাত্তর, তিয়াত্তর, বাহাত্তর। পঁচাত্তর কেমন হয়? আমাকে সিক্সটি সিক্স বলেছিল বাবা কিছুদিন আগে।
চিন্টুর বাবার যদি বাহান্ন বছর হয় তা আপনার বাহাত্তর।
বাহাত্তর
চিন্টুর বাবার থেকে কুড়ি বছরের আপনি বড়।
তো বাবা ফিফটি টু, ফিফটি
ফাস্টিং এইটি সেভেন, যেখানে আমার আছে একশো তেরো। ইউরিয়া বত্রিশ, আটচল্লিশ পর্যন্ত নর্মাল।
হ্যাঁ, বাইরে গাড়ি রাখা হয়েছিল, বমি করে দিয়েছিল।
বাইরে গাড়িটা দাঁড়িয়ে আছে, আমি কি জন্য একটুক্ষণ স্টার্ট করে রেখেছিলাম, দাঁড়িয়েছিলাম।
আমাদের বড় গাড়িটা।
হ্যাঁ, তো বেলকুনির থেকে বলছে যে আমার ওই গাড়িটা দেখেই বমি শুরু হয়ে গেছে।
হুম,
ট্রমা হয়ে গেছে ঠাকুমা।
না না, ওই তেলের গন্ধটাতে হয়।
কিন্তু অন্য গাড়িতে আমার হচ্ছে না, এই এত গাড়ি চলে যাচ্ছে তখন বমি হচ্ছে না।
না, আমি তো বেলকনিতে দাঁড়িয়ে থাকি, রোদে বসে
একটু কাকিমাকে ঘোরাও
আরে ঠাকুমা ট্রমা হয়ে গেছে এই গাড়িটা।
থাকি।
আতঙ্ক আছে আর কিছু না, গাড়ি
বাবা।
না না, আমার ওই তেলটা বড্ড গন্ধ।
আতঙ্ক।
একসঙ্গে আজকে অনেকদিন পর পাঁচজন বসবো। তা আমাকে দিয়ে দিয়েছে ছোট চেয়ার, আমি একেবারে নাটা মানুষ, তারপরে এই ছোট চেয়ার লম্বা মানুষ বসবে এটাতে। চিন্টুর বাবা। আয় বাবু, এটাকে দেখো বাবা কি সুন্দর শুয়েছিল পিছন থেকে ধরাধরি করে।
আর খাবার দিয়ে দিয়েছে, চলে। রিন্টু এতদিন কষ্ট করেছে খুব, এখন কালকে মাকে পেয়েছে, কাল থেকে একদম পুরো খুব সুন্দর করে মাখা পাচ্ছে।
কালকেও মেখে দিয়েছিলাম মাখা কর।
ছোট ছেলে বলে কথা।
পাউডার ওটস,
ওটা ডিম, ওটস, কলা,
ডিম, ওটস, কলা, প্রোটিন পাউডার
প্রোটিন পাউডার আর একটু জল দিলাম।
এরকম করে বানিয়ে দেবো কলা দিয়ে।
না হলে আরেকটা আছে এটা, কোনটা?
ওটা ডিম দিতে হয়।
ওটাতে ডিম ছিল, ওটাতে ডিম নেই।
মা যাবে ডাক, দেখতে পাচ্ছ মা যাবে ডাক্তারের কাছে, রেডি হয়ে এসছে, চিন্টুর সাথে যাবে। চিন্টু রেডি হতে গেল, আর আমি এখন রিন্টুর জন্য বানাবো প্যানকেক। আর আমরা শাশুড়ি বৌমা দুজন চা খেলাম বসে বসে। এখন
লাল নীল ছিল।
কতটা দেবো ওটস?
ওটস
দুজন খাবি তো, দুজনের মতন বানাবো। আর দাদা যদি না খায় তুই খাবি?
তখন ব্যাটারটা রেখে দেবে কাল বাস।
এইটা এইটা এই ওটসটা, এর সাথে প্রোটিন পাউডার দে, প্রোটিন পাউডার দিয়ে একসঙ্গে ডিম
সোয়েটারটা ঢুকিয়ে দিয়েছি, তাহলে শালটা নিয়ে আসবো নাকি?
নিয়ে আসুন, না হলে যদি ঠান্ডা না লাগছে তো
ঘরে তো ঠান্ডা নাই লাগে।
ঘরে তো লাগে না। কালকে গিয়েছিলাম যখন, তখন একটু ঠান্ডা লাগছিল। না আমার একটা চাদর আছে তো এখানে, বার করে দিচ্ছি।
হ্যাঁ তো কি আছে।
গাড়িটাকে গিয়ে নিয়ে আসবো দোকান থেকে?
না আনছে মধু। এ বাবা মধু দে, মধু
রেডি হয়ে যাও। আগে এই ডিমগুলো দিয়ে ঘেটে নাও।
কেন দিয়ে দিচ্ছি একবার, সব হয়ে যাবে।
মধু দিয়েছিল, মধু দেয়নি।
তাহলে মিষ্টি হবে না তো। কলা দিয়েছিল, কলা
মধু ওপর থেকে দিয়ে দিলে হতো। বানাচ্ছি।
এগুলো।
তুই কি এই ড্রেসটাই পরে যাবি? যা জামা কাপড় পরে নে।
এই এই শাড়িটা বহু দিনে জান।
বেকিং পাউডার না দিলে ফুলবে না। দে আরেকটু দে, দে দে ওটা দে, আরেকটু দে।
দিয়ে দেবো ফুলটা।
এইরকম আকৃতির কিছু একটা তৈরি হয়েছে।
এইটা উল্টো, এইটা উল্টো।
হ্যাঁ, এটা
বাবা, ঠাকুমার কথা কেয়ার করছে।
তবে দেখো
বাহ বাহ বেটা বাহ। ঠাকুমাকে চাদর উড়িয়ে দিল, আর চিন্টু ঠাকুমাকে এখন ডাক্তারের কাছে নিয়ে যাবে। কালকে চোখের ডাক্তারের কাছে নিয়ে যাবে, কারণ একটু চোখেরও প্রবলেম হচ্ছে মায়ের।
আজকে হবে না চোখের ডাক্তার?
হ্যাঁ, আর এটা কালো, ওটা ছোট, হ্যাঁ চওড়াটা কম আছে।
ছোট তো কি হবে, গাটা ঢাকা
ওটা খালি মাথাটাই হবে, আপনার বডিটা খালি ইয়ে হয়ে যাবে।
মাথায় লিই নাই তো আমি,
মনে করেন আপনি এমনি করে নেবেন তো এতটুকু থাকবে, এতটুকু।
মাথাটাই নাই লি আমি, মাথাটাই।
আরে তো তুমি যদি এরকম করে নাও এতটা আসবে, নিচটা ফাঁকা। দেখো কত গেছে, একটাই বড় বানাতে পারবে।
প্যানকেক ছোট ছোট হয়, আমি এটা জানি। কুচিনের আওয়াজ না ঝড়ের আওয়াজ বোঝা যাচ্ছে? ভালো পরিষ্কার করেছে তো কুচিনাটা, কি আওয়াজ! দেখ এইভাবে করবি, হ্যাঁ এই দেখ উল্টে যাবে, কিন্তু উড়ে গেল।
উড়ে গেল।
এরকমই হয় প্যানকেক, তুই দেখবি।
আর একটু আঁচটা কম করে দেবো না,
আঁচটা কমেই আছে, মিষ্টি জিনিস না, রিন্টু হাসিস না,
হ্যাঁ,
আরে আমি হাসলাম নিজের ওপরে।
এত আঁচটা কমিয়ে রেখে। হুম
ওই যে ই দিতে হয় না আঙুলে,
হুম
ফিঙ্গার। ভালো হয়েছে কিন্তু।
সাজাবো বলে এরকম, তারপরে
হ্যাঁ, এই
এইটা
ওটা উপর থেকে দিতে হবে। তুমি ওটা বানাও, জল দিয়ে দাও।
চকলেটটা দে, ইয়েটা দে, আর পিনাট বাটার দিবি নাকি?
না।
কোন একটা খুলেছে ওইটা দেই নটা।
আপনি হিন্দি বুঝতে পারেন?
হিন্দি বুঝতে পারি তো, অত দেখি নেই।
বসবো ওটা টুম্পার সঙ্গে দেখা করে আসছি।
ঠিক আছে যাও,
তুমি যাবে কি?
আমি গুছাই এগুলো।
আচ্ছা ঠিক আছে, তুমি থাকো, আমি টুম্পার সঙ্গে দেখা করে আসি, তারপর বাবলির কাছে যাবো, তখন যাবো, ঠিক আছে?
ভিডিওটা কর।
আমাদের দেখা যেখানে উচিত সেখানে এতদিন পর।
হ্যাঁ, সেখানে আমাদের এতদিন পর আমি ওখান থেকে চলে এলাম তোমার।
কত বড় লাগছে। তো এখান থেকে এখানে শাটার মেরে দেন।
এই তো সাটা, এটা আর ওইটা।
কিন্তু কি সুন্দর এটা ইয়ে করে রেখে। হ্যাঁ নে নে রাখিস, চুক চুগলি করিস না বেশি।
হ্যাঁ, ওই যে এসছে। সামান্য একটু কেটে
আমি কিন্তু সবার সঙ্গে দেখা করে নিচ্ছি।
খাও না, খাও খাও।
আজকে টুম্পার কাছে চলে এলাম, পম্পার সঙ্গে কোলাকুলি হয়ে গেছে, আর টুম্পায় দেখো মিষ্টি নিয়ে চলে এসেছে।
তুমি একটা পান্তুয়া খেয়ে নাও।
আমি একটা পান্তুয়া খাবো।
এই যে
আসেন আসেন,
আমি তোমাকেই ফোন করতে যাচ্ছি, তাহলে আসো, তাহলে ঠিক হবে।
প্লেট রেডি। ভেঙে নিয়েছি
পেলি চকলেট?
বেশ,
চটি পরে আছি আমি, আর প্রণাম করতে হবে না।
আমরা উঠছি, টিঙ্কুদা এসে গেছে।
টিঙ্কুদা বেশি খাচ্ছে, আমাদের খাবারগুলো সব খেতে হচ্ছে ওকে।
গাছ গাছ দেখিয়ে নিয়ে আসি, টুম্পা কি সুন্দর বাগান করেছে।
আমাদের যাই দুটো এলো, তারপরে প্যাকেটটা খুঁজে পাচ্ছে না।
ঠিক আছে, আসবে তাহলে।
ঠিক আছে চলো আমরা যাই এবার টুম্পার বাড়ির থেকে।
টাটা।
এবার বাবলির সঙ্গে দেখা করব, করে নিয়ে বাড়ি গিয়ে
এ যাবে সবাই, আমার ওগুলো পূর্ণ হোক,
হ্যাঁ, আসবে,
তোরা আসবে তবে।
তারপরে সবাই মিলে একদিন পার্টি হবে।
ভালো লাগলো। তোমরা তো আসোই না।
আমরা ছিলামই কোথায়?
না
না বাড়ি যাচ্ছে না, দোকান যাচ্ছে।
বলছে একটা মানুষ, এই টুম্পা আমাকে ফোনে বলছে এই একটা মানুষই কত তরি তফাৎ, তুমি যখন থাকো তখন কত সবার সঙ্গে যোগাযোগ থাকে, তুমি থাকো না কেউ কারোর সঙ্গে যোগাযোগই হয়।
এবারে শুক্রবারে দোকান দোকান খুলতে হচ্ছে তো কার সাথে।
সে মনে সে মনে মরে মরেই আছি, লাশগুলো আছে।
হ্যাঁ,
আর সব থেকে বেশি আমরা তো ঘরে থাকি না, না আমি বেশি বিয়ে করি, আর ও তো কাজে থাকে না, দোকানে থাকে, পাঁচটা লোক
হ্যাঁ
বিয়ে বাড়ির সিজন চলছিল পুরো,
দেয়। আর বাবা মানে যাবো, আমি যাবো শুধুই ভূতের মতো কি করতে যাবো, একটা কাজ থাকে, যাই ভালো লাগে।
কি জ্বালান জ্বালায় মেয়েগুলোকে, আমরা তালা দিয়ে ঘুমিয়ে গেছে, আমরা আবার তালা খোলাচ্ছি। আমাদের দিনে প্রচুর কাজ, আমরা রাতে ফ্রি, সারা রাত ঘুরতে পারি।
প্রচুর তালা দেয়।
কটা তালা দাও মানিক দা?
ভেতরে দরজায় তো আমরা তালা দিই না।
রেডি কেন হতে হবে? রেডি হবে তারপরে তো ব্লগ করা, কোলাকুলি করবে। তোরা মানে আছে বলছে আমি রেডি হবো তারপরে।
আমরা আলু পোস্ত।
তোর জন্য আমি ওয়েট করছি।
হ্যাঁ, এই তো বিয়ে বাড়ির ফটোগুলো ভালো উঠেছে। হ্যাঁ,
কোথায় বিয়ে বাড়ি গেছিলি?
ওই যে ইয়েতে গেছিল যে ওই যে
বাহ, কত বিয়ে বাড়ি খাচ্ছিস। গুজকি আমাদের, গুজকি না কি বলে, কি পাপাই, পাপাই গুজকি কে বলে? মানিক দা বলে গুজকিটা। আচ্ছা ও আমাদের পাপাই, ও আমাদের গুজকি, ও আমাদের পুচকুনি, বড় পুচকুনি, একটা ছোট পুচকুনি, ওর অনেক নাম আছে।
আমাদের অনেক নাম আছে।
আর ভালো না অদ্রিতা না আরাধ্যা, তিলকুট।
আরাধ্যা।
যাক এই বছরের ফলটা আমাকে দিয়েছে মানিক দা, পিঠে মিঠে তার হলো না।
ও পাপাই, পাপাই
ভালো, এটা ভালো লাগে না। তিল নাড়ু নিয়ে এসছে। হ্যাঁ, তো শাশুড়ি বলছে ভাঙা যাচ্ছে না, নোড়া দিয়ে ভাঙা যাচ্ছে না এমন তিলের নাড়ু।
এ তুমি খেও না,
বলছে ওগুলো সকালবেলা ফুটাবে তো।
শক্ত।
এগুলো আগে নরম ছিল, আর রেখে রেখে এগুলো শক্ত হয়ে।
তুই একটু গরম জল করে ফুটিয়ে দিবি যদি যদি নরম।
হুম, বললো, বলছে একটু ফুটিয়ে দিবে তো একটুখানি। ঠিক আছে, ফুটিয়ে দেবে। রিস্তা দিল কে তোড়ে না টুটে, বন্ধন দিল কে ছুটকি পল ভর কি নাতা। দেখো বাবলি কি সুন্দর চা বানিয়েছে, কালারটা খুব সুন্দর হয়েছে। চিন্টু রিন্টু এলো।
আরে তোরা কি খাবি? সবজি রুটি দিয়ে দি, কাটো করে খেয়ে নে।
আমার একদম পেট ভরতেছে না, বাড়ি গিয়ে খেয়ে নেবো।
কি খেয়েছিস?
আমি রিন্টু প্যানকেক বানিয়েছিল, ওগুলো খেলাম, প্রোটিন শেক খেলাম, পুরো পেট ভর্তি।
আর তুই?
আমি খেয়ে নিলাম প্রোটিন শেক, এই
হ্যাঁ, তোমার পরোটা করেছি।
বাবলি আমার অন্যদিন এসে অবশ্যই চিন্তাই করতে হতো না। হ্যাঁ, ছেলেটা রুটি খাচ্ছে, তরকারি খাচ্ছে, পরোটা।
কে দিচ্ছে?
আমরা এলাম বাবলির বাগান দেখতে। এটা হচ্ছে বাবলির বিশ্ববিখ্যাত বাগান, যে বাগানে বাবলি একা একা খাটে আর এত সুন্দর বাগান তৈরি করেছে।
আর হনুমান এসে গোলাপ গাঁদা খেয়ে যায়।
ও, হনুমানের উপরে কারো হাত আছে?
তাই বলে গোলাপ।
হনুমানের উপরে কারো হাত নেই। এ মাজা একটু দেখাতে দিতিস, ঝরে গেল।
ঝরে গেছে।
ও হাত দিয়ে দেখাতে গেছে, ঝরে গেছে।
এইটা দেখায়, এটা এটা এটা
ও অনেক বড় ছিল। এই যে গোলাপ,
হ্যাঁ আমি কিছু করিনি।
আমি ওটা দেখাতে যাবো তার মধ্যে পড়ে গেল।
কমলা লেবুগুলো দেখা,
ওই দেখি কমলা লেবু, দারুণ কমলা লেবুগুলো,
বড় বড়। এইখানে দেখো, এই দিকটায় দেখো, এইখানটায়
এক গাছ। বাহ!
গাদা আছে।
এ বাবলি, আমাকে পাঠাবি তো কমলা লেবুগুলো?
এখানে দেখো না আরো ফুল হয়ে আছে, এগুলো তো আরো হবে।
ইনকা বলছিলিস না?
হ্যাঁ, ওখানে পদ্ম লাগাবে।
তুমি তো বলেছিলে মাটি করেছিস, আমি পদ্ম লাগাবো।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রূপা আসবে, রূপাকে বলেছি, রূপার কাছ থেকে নিয়ে চলে আসবো গাছগুলো সব।
রূপাতে চলে আসবে ইয়েতে।
না না, এগুলো এগুলো করার জন্য না, হুম, করার জন্য না ইয়ে থাকা দরকার।
এগুলো এইগুলো ইনকা গাঁদা। কি দারুণ হয়েছে বাবু।
আর সব ফাঁকা করে দিল আর করবো
কি বলে চিন্টু ওটাকে?
কি?
সব একদম ভর্তি গাছে, একদম
পেশেন্ট,
হ্যাঁ,
ভর্তি ছিল এগুলো।
পেশেন্স।
পেশেন্স। হ্যাঁ।
আচ্ছা, আমি পেশেন্ট বলেছিলাম প্রথম।
এটা পিটুনিয়াস না তো, পিটুনিয়াসও মতো না।
না, আলাদা, এটা আরেক রকম, এটা তো ফুল ফুটে, ফুল ফুটবে এবার করেছি।
পেশেন্স থাকা দরকার এগুলোর জন্য। আমার সঙ্গে পেশেন্স নাই, এর পেশেন্স আছে ভালো। এই যে এই যে এই যে বাবলি, এ না, এরও নাই।
হুম হুম, আমার আমার
এর আমার পেশেন্স আছে।
ও
কটা তুই গুনে দেখা কটা আছে।
আমার বাগানে দেখবি,
হ্যাঁ, আমি তো ভাব, আরে ওটা পুঁই নাকি?
কিন্তু আমাদের না ওইটা
ওটা তো মানি প্ল্যান্ট।
দেখো
ও এইখানে আছে। তাই তো আমরা মানি প্ল্যান্টটা আমাকে বল।
কালো কালো করছে পিসগুলো।
এখানে গাছটা বেশ লকলকা। এই যে
আর তুই খাবি রে এত করছিস। এর মধ্যে এখানে আবার তিনটে ইয়ে গাছ লাগানো আছে।
পালং শাক, এটা পালং শাক না?
না কড়াই
ওখানটায় পালং আছে আর এখানটায় পালং আছে।
হুম হুম এটা স্পিনাচ।
গাছটা বেড়েছে না, ওই জন্য কলমি শাকটা।
গুলো লাগায়।
এগুলো কি মানিকদা বাজার থেকে আনে তুই লাগিয়ে দিস?
হ্যাঁ,
হুম,
বাবা বাজার থেকে যতগুলো গাছ,
এই যে কলমি শাক,
ওই ওখানে যে সাইডটা আছে না।
ওর শখ আছে না লাগানো।
হ্যাঁ, ও সুন্দর শখ আছে করে।
হুম,
করবি বলতো?
ওইটাই তো বিসর্জনের দিন,
এইখানে বস, ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে শাড়ি আসবে না, বস।
বিসর্জনের দিন এটা করতে হয়।
এই পাপায়ের বিয়ের দিনে আমরা
আমাদের তো নাইটি পরে কেটে যায়, এবারে চেষ্টা করবো শাড়ি পরার।
চেষ্টা ফেষ্টা নয়, আমরা যখন যাবো তোমরা কাজ ছেড়ে দেবে।
পড়বি, আমরা আমি তো পড়ি, তুই তো পড়িস না। শাড়ি পরবি, ফুল আঁকবি।
যতক্ষণ আমরা যাবো ততক্ষণ তোমরা যেমন কাজ করছিলে করবে, আর যেই আমরা যাবো তোমরা কাজ ছেড়ে দেবে, বাকি কাজগুলো আমরা সামলাম দেবো, তখন তুমি
এই সবাই একটা করে ফুল আঁকবি।
শাড়ি পরে নেবো।
যেয়ে শাড়ি পরে দেবে।
এ আগের বারে শাড়ি পরেছিলাম, দিদিকেও পরিয়েছিলাম, আমিও পরেছিলাম।
সামনে না, আমি তো পরে গেছিলাম জানিস, সাদা মধ্যে।
হ্যাঁ, আর আমি পরেছিলাম রানী কালার।
তাহলে পুজোর দিনকে হলুদ কিংবা অরেঞ্জ কালার কিংবা হলুদ পরো, হলুদ পূজা যেহেতু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না পরলে
হলুদ পরবি?
পুজোর দিনকে, আর সাদা পরলেও হয়, যেটা তুমি বলবে।
হয়, যেটা খুশি। তিন চারটা রাখ, তিন চারটা রাখ, ওর মধ্যে যেটা হোক।
হলুদ পর।
আর একটা বিসর্জনের দিন, মাঝখানে অত লাগে না শাড়ি।
হ্যাঁ,
হ্যাঁ, তবে ওই চুড়িদার মুড়িদার পরে যে ইয়েগুলো হবে।
এ আমাকে কি ভিডিও মাকে কর।
ও
তো এইখানে তো তোমার কালকে আসার কথা ছিল।
আমি কালকে এসছি,
যত রাতে নামবো সেটা আমি দেখবো কেন? তুমি তো বলছিলে কালকে আসবো।
কালকে আসবো বলতে পাঁচটার সময়
মিমে বলেছিল ওইখান থেকে ওই ডাইরেক্ট এখানে ফোন।
হ্যাঁ,
ঘরে এসছি।
হ্যাঁ
ভিডিওটা কর।
এসে নিয়ে চিন্টু বাবা রান্না করে রেখেছিল, খেলাম, খেয়ে নিয়ে চিন্টু বাবা দোকান চলে এলো,
হ্যাঁ, চিন্টুর বাবা তো রান্না করার, চিন্টুর বাবা তো রান্না করার কথা ছিল না, মিন্টুর বাবার রান্না করার কথা ছিল।
পড়েছিল।
হ্যাঁ হ্যাঁ, এক তারিখে
ওটা তো এক তারিখে, ওটা এক তারিখে এলে, এক তারিখে এলে, উনত্রিশ তারিখে এলে কথা ছিল না তো, বল মামি, উনত্রিশ তারিখে কথা ছিল।
হ্যাঁ, চিন্টুর বাবা রান্না করার। হ্যাঁ।
আর এই জুতোগুলো কেটে রেখেছি অতগুলো কষ্ট করে, সেগুলো দেয়।
চলো আমরা যাচ্ছি এবার বাড়ি, আর আমি এখানে ব্লগটা এন্ড করে দিচ্ছি, ঠিক আছে? আর বড় করবো না এখন, কয়েকদিন কষ্ট করে একটু দেখো, কারণ ব্লগগুলো বড় হচ্ছে, সবাই আমরা আছি তো। চলো tata, bye bye, good night. আসো, খতম খতম করো, tata, Good night.
Tata, bye bye.
খতমটা করে দিই, চলো খতম।